বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি আপনাদের সামনে স্বপ্নের ব্যাখ্যা নিয়ে হাজির হলাম। এই স্বপ্নের ব্যাখ্যার মাধ্যমে আমাদের জীবনের অনেক লোকসান থেকে বেঁচে যাব, অনেক বিপদ থেকে বেঁচে যাব। অবশ্যই খেয়াল করে শুনবেন। এবং আমরা বালক বা ছোট ছেলে স্বপ্নে দেখলে আমরা কি বুঝব? বালক বা ছোট ছেলেকে স্বপ্ন দেখলে আমাদের জীবনে কি ঘটবে, কি হতে পারে, ভালো মন্দ অবশ্যই আমরা এটি জেনে নেব। বর্ণিত আছে, একজন লোক ইমাম ইবনে সিরিনকে জিজ্ঞাসা করলেন, এর নিকট এসে বলল, স্বপ্নে দেখেছি যে একটি বাচ্চা আমার কোলে কাঁদছে। উত্তরে তিনি বললেন, সাবধান, মহান আল্লাহকে ভয় করো, লাঠির দ্বারা তাকে মারিও না। এবার আসি, কেউ বলেন ছোট বাচ্চাদিগকে স্বপ্নে দেখা, এই বিষয়টি কি হবে? এই বিষয়টি স্বপ্নে দেখলে হবে হালকা ধরনের চিন্তা ফিকিরের প্রতি ইঙ্গিত করছে আপনাকে, যে আপনি হালকা কিছু চিন্তায় চিন্তিত হবেন। এবার আসি ছেলে বা বালক স্বপ্নে দেখার ব্যাখ্যা। ছেলে বা বালক স্বপ্নে দেখার ব্যাখ্যা হলো দুর্বল শত্রু, যার সূচনা হবে বন্ধুত্বের মাধ্যমে এবং পূর্ণতা লাভ করবে শত্রুতার মাধ্যমে। এবার আসি, যদি কোনো ব্যক্তি স্বপ্নে কোনো পুরুষ নিজেকে বালক হতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যাটি কি হবে? এই স্বপ্নের ব্যাখ্যাটি হবে তার চক্ষু লজ্জা বা আত্মমর্যাদাবোধ লোপ পাবে। আর উক্ত স্বপ্ন এ ইঙ্গিতও করে যে সে চিন্তা ফিকিরে লিপ্ত আছে, তা হতে সে মুক্তি হবে। আচ্ছা, এবার আসি, যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে কোনো বাচ্চাকে কোলে উঠাচ্ছে, তবে এর ব্যাখ্যা কি হবে? এর ব্যাখ্যাটি হবে যে তিনি রাজত্ব বা সরকারি কাজের তদবির বা চিন্তা ফিকির করবে। এবার আসি, যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে সে কোরআন বা আদব সম্পর্কীয় কিতাবাদি পড়ছে, তবে সে গুনাহ হতে তওবা করবে। এবার আসি, যদি কেহ স্বপ্নে দেখে যে তার কয়েকটি সন্তানাদি হয়েছে, তবে এটা তার চিন্তা ফিকিরের প্রতি ইঙ্গিত করে, কেননা সন্তানাদির তরবিয়ত বা লালন পালন দুঃখে কষ্ট ছাড়া সম্ভব নয়।
দুঃখে কষ্টের সাথে তার লালন পালন করা হবে। এর মধ্যে কষ্টটাই বেশি হবে, তবে শেষের দিকে তিনি শান্তি লাভ করবেন। এবার আসি বালিকা বা ছোট মেয়েকে স্বপ্ন দেখা। ছোট্ট মেয়েকে স্বপ্ন দেখলে, যে আপনার ছোট মেয়ে নয়, যে কোনো ছোট একটা মেয়েকে আপনি স্বপ্নে দেখেছেন, তাহলে এর ব্যাখ্যা কি হবে? যদি কোনো ব্যক্তি স্বপ্নে নাবালক গোলাম নিজেকে সাবালক দেখে, নাবালক গোলাম নিজেকে সাবালক দেখে, তবে সে আজাদ ও মুক্ত হবে। আর যদি সাবালক হতে এবং তাকে সাদা চাদর পরিধান করতে দেখে, তবে সে স্বাধীন মহিলাকে বিবাহ করবে। আর যদি তাকে কালো চাদর পরিধান করাতে দেখে, তবে সে তার মালিককে বিবাহ করবে। এবার আসি, যদি কোনো ব্যক্তি স্বপ্নে তাকে, যদি একটি বিষয় আমি আপনাদেরকে ভেঙে বলি যে দেখুন, বালক বালিকা, যুবক যুবতী, বৃদ্ধ বৃদ্ধা, পরিচিতি অপরিচিত, পুরুষ মহিলা ইত্যাদি স্বপ্নে দেখলে কোনটা কি হবে, এই বিষয়টি অবশ্যই আপনাদের সামনে তুলে ধরছি। সেটি হলো, দেখুন, যদি লোকটি বেলায়েতের অধিকারী বা প্রশাসক হয় আর স্বপ্নে দেখে যে তার নিকট হতে কেউ নতুন কাপড় নিয়েছে, তবে সে তাকে খেলাফত দান করবে বা প্রশাসক নিযুক্ত করবে। আচ্ছা, এটি আবার বলছি যে নতুন কাপড় নিয়েছে, তবে সে তাকে খেলাফত দান করবে। এই জিনিসগুলো খলিফার মাধ্যমেই হয়ে থাকে। আচ্ছা, এবার আসি, আর যদি তার নিকট হতে রশি নিতে দেখে, তবে এটা ওয়াদা অঙ্গীকার বুঝাবে। আচ্ছা, এবার আসি, যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে তার নিকট হতে কেউ পছন্দনীয় সম্পদ নিয়েছে, তবে সে তার নিকট হতে নিরাশ হবে এবং উভয়ের মধ্যে ঘৃণা ও শত্রুতা সৃষ্টি হবে।
এবার আসি, উস্তাদ আবু সাআদ বলেন, যদি কোনো ব্যক্তি কোনো পরিচিত লোককে স্বপ্নে দেখে তবে এ ইঙ্গিত করে যে সে ওই ব্যক্তি হতে বা তার সাথে সাদৃশ্য ও সমনামীয় কোনো ব্যক্তির নিকট হতে কোনো কিছু হাসিল করবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে কোনো ব্যক্তির নিকট হতে পছন্দনীয় কোনো জিনিস নিয়েছে, তবে তার নিকট হতে যা কিছু আশা করেছে তা হাসিল করবে। আচ্ছা, এবার আসি বৃদ্ধ স্বপ্নে দেখলে কি হবে। একজন বৃদ্ধ মানুষ বা বৃদ্ধ লোক স্বপ্নে দেখলে আপনার কি বুঝবেন? যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে কোনো বৃদ্ধের পিছনে পিছনে চলতে দেখে, তবে কল্যাণ ও প্রাচুর্য লাভ করবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে কোনো গ্রাম্য বৃদ্ধ দেখে, তবে কঠোর স্বভাবের বন্ধু গ্রহণ করবে। যদি কোনো তুর্কি বৃদ্ধ দেখে, তবে সে কোনো বন্ধু গ্রহণ করবে। আর সে যদি মুসলমান হয় তবে তার অনিষ্ট হতে বেঁচে থাকবে। অপরিচিত বৃদ্ধ বা মধ্যবয়সী লোক স্বপ্নে দেখা তার ভাগ্যের প্রতি ইঙ্গিত করে। যদি উভয়কে বা একজনকে দুর্বল দেখে, তবে এটা তার ভাগ্যের দুর্বলতা, দুর্ভাগ্যের প্রতি ইঙ্গিত করে। বা একজনকে শক্তিশালী দেখে, তবে এটা তার ভাগ্যের শক্তি বা উন্নত সৌভাগ্যের নিকট, উন্নত সৌভাগ্যের দিকে ইঙ্গিত করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে কোনো যুবককে বৃদ্ধ হতে দেখে, তবে সে ইলম, জ্ঞান, বিজ্ঞান ও আদব আখলাক অর্জন করবে। হে সমস্ত জগতবাসী, আজকের যে আলোচনাটি করা হলো, এই আলোচনাগুলো অবশ্যই প্রত্যেকটা মানুষ ঘুমের ঘরে অবশ্যই স্বপ্ন দেখে, কিন্তু কেউ বুঝছে কেউ বুঝছে না। আর যে বুঝতে পারছে তার অগ্রিম খবরটা সে স্বপ্ন থেকে নিয়ে নিচ্ছে। তবে আজকের যে আলোচনাটি কি বোঝানো হলো অবশ্যই আমাকে জানাবেন, এবং আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পরবর্তীতে যেন ভালো আলোচনা এনে দিতে পারি। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।